রাজনীতি করো না, রাজনীতি নিয়ে তোমার ভাবা যাবে না, তোমাদের কাজ হইতেছে শুধু মারা খাওয়া, যেটা হাসিনার পরিবারের ক্ল্যানের কাজ, এটা তোমার কাজ না।
একদম সক্রিয়ভাবে রাজনীতি রাজনীতিতে আসবেন কিনা, নিজে কোনো দল ক্রিয়েট করবেন কিনা?
প্রয়োজন হলে করবো। প্রাইভেটের ছেলে আঠারো তারিখে যদি না নামতো এটা এক দফা হইতো কিনা আমার সন্দেহ আছে।
বান্না ভাই আসলে একদম সক্রিয়ভাবে রাজনীতি রাজনীতিতে আসবেন কিনা,
প্রতিটা মানুষই তো রাজনৈতিক জীব।
সক্রিয়ভাবে আমরা যদি বলি, একদম
সক্রিয় বলতে কি আপনি বলতে চাচ্ছেন আমি কোনো দলে জয়েন করবো কিনা?
কোনো দলের হয়ে আসলে রাস্তায় নামবেন কিনা, বা নিজে কোনো দল ক্রিয়েট করবেন কিনা, মানে বান্না ভাই দল ক্রিয়েট করবে প্রয়োজন হলে, বা নিজেই আসলে দলের প্রধান হবেন বা কোনো দলে আসলে নাম লিখাবেন,
প্রয়োজন হলে করব, প্রয়োজন দল ক্রিয়েট করব। দেখেন আমি একটা কথা বলি, এইসব চিন্তা ভাবনা আমি জীবনে করিও নাই, ঠিক আছে, যে আমাকে কোনোদিন পলিটিক্যাল ন্যারেটিভে কথা বলতে হবে এটা ভাবিও নাই হয়তো। আমার জীবনে ছত্রিশে জুলাইয়ের পরে যা হইতেছে সবই আনপ্ল্যান্ড। আমার একটা গোল ছিল, ধরেন কোন একটা গোল, হয়তো আমার পার্সোনাল গোল থাকে না মানুষের, আপনারও একটা আছে, প্রত্যেকটা মানুষেরই থাকে তো, বা বেশিরভাগ মানুষেরই থাকে। আমারও ধরেন এক ধরনের গোল ছিল, যে গোল চেঞ্জ হয়ে গেছে আমার জীবনের। আমার কাছে এখন দায়িত্ববোধ অনেক বেশি মনে হয়। আমার কাছে মনে হয় যে যে ভাইটা আমার একটা লেখা দেখে রাস্তায় নেমে গুলি খেয়ে আসছে, আমি তার কাছে কি জবাব দিব যদি সুন্দর একটা বাংলাদেশ না হয়। তো সেই কারণে আমার যতটুকু আমার কন্ট্রিবিউট করা দরকার আমি করব। সেটার জন্য যদি আমাকে কোনো দল করতে প্রয়োজন হয়, প্রয়োজনে আমি বলতেছি সেই পারপাস সার্ভ করার জন্য প্রয়োজন হয় এটা করব, এখানে তো কোনো অপরাধের কিছু নেই।
সেটাও করবে বান্না।
হাসিনা সবচেয়ে বড় ন্যারেটিভ কি ছিল আওয়ামী লীগের সবচেয়ে বেশি, সব খারাপ সব ভালো, রাজনীতি করো না, রাজনীতি নিয়ে তোমার ভাবা যাবে না, জনগণকে মূর্খ বানায় রাখা, মূর্খ মানে মূর্খ বানায় রাখা, মানে মূর্খ বা মূর্খ বানায় রাখা, মানুষকে অন্ধকারে রাখা, যে তুমি রাজনীতি নিয়ে ভাবো না, এটা তোমার কাজ না, এটা এদের কাজ, এটা হাসিনার পরিবারের ক্ল্যানের কাজ, এটা তোমার কাজ না। দেখো আমরা যে চুয়ান্ন পঞ্চান্ন জন বান্ন জন আসি ফ্যামিলির, এটা আমরা ভাববো, তোমরা এটা ভাববা না। এটা তোমরা কিন্তু তোমাদের কাজ হইতেছে শুধু মারা খাওয়া, সকাল বিকাল তোমরা শুধু মারা খাবা, ঠিক আছে। এই যে ন্যারেটিভ, এই ন্যারেটিভটা ভাঙতে হবে কাদের? এই ইয়াং জেনারেশনকে, যাদেরকে আপনি কোনোদিন কাউন্ট করেন নাই রাজনীতিবিদ হিসাবে, মানে রাজনৈতিকভাবে তারা সচেতন, প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেপেলে, আর আমি স্পেসিফিক করে বলতেছি, পাবলিক ইউনিভার্সিটিগুলোতে তো রাজনীতি আছে, প্রাইভেটগুলোতে তো নাই।
রাজনীতি আছে, তারাই একটা সময় আসলে সামনে এগিয়ে আসছে।
এই প্রাইভেটের ছেলে আঠারো তারিখে যদি না নামতো এটা এক দফা হইতো কিনা আমার সন্দেহ আছে। ওরাই নাইমা, ওই যে বললাম প্রশ্নপত্রের বাইরের প্রশ্ন, আমি বারে বারেই বলি এটা, যে প্রশ্নপত্রের বাইরের প্রশ্নটা আসাতে যেটা হয়েছে এটা জানতো না এটা কীভাবে আনসার দিতে হবে। এই যে প্রাইভেটের ছেলেগুলো, এই যে মাদ্রাসার ছেলেগুলো, এই যে পাবলিক ইউনিভার্সিটির ছেলেগুলো, যারা আসলে কখনোই রাজনৈতিকভাবে সচেতন ছিল না, তারা এখন রাজনৈতিকভাবে সচেতন। এই মেয়েগুলো সচেতন, এই ছেলেগুলো সচেতন, এই বাবাগুলো সচেতন, এই মারা সচেতন। এখন এই দেশে পলিটিক্স কঠিন হবে সামনে। আপনি পুরনো পলিটিক্স দিয়ে আর বেশি দূর যেতে পারবেন না।